কর্নেল হককে যদি নির্বাচিত করেন, আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেরানীগঞ্জের চেহারা পাল্টে যাবে এক মাসের মধ্যে। কেরানীগঞ্জ যাতে মাদক মুক্ত কেরানীগঞ্জ হয়। আমি এখানে এসেছি কেরানীগঞ্জের মানুষ যাতে উচ্চ শিক্ষিত হয়, কেরানীগঞ্জের মানুষ যাতে সুশিক্ষিত হয়। আমি এখানে এসেছি কেরানীগঞ্জের কোনো ইয়াং জেনারেশন যাতে আর কখনো মাদকের পিছনে না দৌড়ায়। কেরানীগঞ্জের অন্যতম একটা স্থান বরিশোর। আমি আজকে আপনাদের এখানে এসেছি একটি কারণ, আমি আজকে মাঠে নেমেছি যাতে এই কেরানীগঞ্জ অবৈধ অর্থের মালিক মুক্ত কেরানীগঞ্জ হয়। আমি এখানে এসেছি কেরানীগঞ্জ যাতে চাঁদাবাজ মুক্ত কেরানীগঞ্জ হয়। আমি এখানে এসেছি কেরানীগঞ্জ যাতে মাদক মুক্ত কেরানীগঞ্জ হয়। আমি এখানে এসেছি কেরানীগঞ্জের মানুষ যাতে উচ্চ শিক্ষিত হয়, কেরানীগঞ্জের মানুষ যাতে সুশিক্ষিত হয়। আমি এখানে এসেছি কেরানীগঞ্জের কোনো ইয়াং জেনারেশন যাতে আর কখনো মাদকের পিছনে না দৌড়ায়, অর্থের পিছনে না দৌড়ায়। কেরানীগঞ্জের লোকদের যাতে লেখাপড়া করার জন্য Dhaka শহরে যেতে না হয়। এখানে ভালো স্কুল হবে, এখানে ভালো ক্যাডেট কলেজ হবে, এখানে ভালো কলেজ হবে, এখানে ইউনিভার্সিটি হবে। আমরা কেরানীগঞ্জের চিত্র পরিবর্তন করে দিব। সরকারি যে সরকারি যে প্রজেক্ট আছে আসে, শতভাগ দুর্নীতিমুক্তভাবে সেই প্রজেক্টগুলো বাস্তবায়ন হবে, সে প্রতিশ্রুতি আপনাদেরকে আমি দিচ্ছি। আপনারা মনে রাখবেন, কর্নেল হক জীবনে কোনো খারাপ কাজ করেনি, কোনো খারাপ মানুষের কোনো ক্ষতি করেনি। আমি সকল মানুষকে ভালোবাসি। আমার কোনো সিন্ডিকেট থাকবে না, আমার কাছে যে কেউ প্রবেশ করতে পারবে। আমি শুধু দেশে নয়, বিদেশেও অনেক অসংখ্য কাজ করেছি। আমার অনেক সার্টিফিকেট আছে, সেগুলো বলার দরকার নাই। আমি দেশেও কাজ করেছি সেনাবাহিনীতে থাকাকালীন, অপারেশন ক্লিন হার্ট, ওয়ান ইলেভেনের পরে অসংখ্য কাজ করেছি বিভিন্ন জায়গায়। সুতরাং আমি নতুন কোনো ব্যক্তি নই, আমি এই পলিটিক্সে অনেক পুরানো। সুতরাং আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি যেই মার্কাই দাঁড়াই না কেন, কর্নেল হককে যদি নির্বাচিত করেন, আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেরানীগঞ্জের চেহারা পাল্টে যাবে এক মাসের মধ্যে। এখানে এখানে আমি নির্বাচিত হলে পুলিশ কারো উপরে অন্যায়ভাবে অত্যাচার করতে পারবে না। কোনো দাগি আসামি ছাড়া কোনো ভালো লোককে গ্রেপ্তার করতে পারবে না। মামলা মোকদ্দমা দিয়ে কাউকে হয়রানি করতে পারবে না।
সেই ব্যবস্থা আমি করব। চিরদিনের জন্য এই দেশ, এই কেরানীগঞ্জ মাদক মুক্ত হবে, এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। যে মাদক দিয়ে পলিটিশিয়ানরা শত শত কোটি টাকার ব্যবসা করে আর মানুষকে ধ্বংস করে দেয়, তারা নেতা থাকার জন্য এই ধনী দরিদ্রের ব্যবধান করে দেয়, আমি সেটা মুক্ত করবো। আর সর্বশেষ, সত্য এবং মিথ্যা দুইটাই পথ, পৃথিবীতে আর কোনো পথ নেই। হয় সত্যের পথে থাকবেন, না হয় শয়তানের পথে থাকবেন। মিথ্যার পথ হলো শয়তানের, আর সত্যের পথ হলো আল্লাহর। সুতরাং আমি সত্যের পথে আছি, যদি আমার চেয়েও কেউ ভালো সত্যের পথে থাকে তাকে বেছে নেবেন। আমি এই কথা বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বিএনপি জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।